প্রেম মানে না বয়স, প্রেম মানে না কোনো বাধা, এমনটাই করে বসলো এক গৃহবধূ আর এক যুবক। স্বামী নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সাথে প্রেমিকের বিয়ের ব্যবস্থা করলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের জেরে প্রেমিকের সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবিন সরকার। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়। কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এই নিয়ে মাঝে মধ্যে সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার। এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনে প্রেমিক দেওর অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। কে স্বামী রবিন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। মঙ্গলবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় রবিন সরকারের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে সালিশি সভা। সভায় পরকীয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবিন সরকার সদিচ্ছে তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে।
মালা দুটো দাও দুজন হাতে। হুম, পড়াও, মালা পড়াও, ছেলে আগে পড়াও।
এটা যে এক সংসার ভেঙে আর এক সংসারে এসে জোড়া লাগলো, কিন্তু সেই মেয়েটা সেই মেয়েটা যে এমন আমার ছেলেকে ছাড়ে সে এমন ঘরে আবার যাবে না, সে কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই ছেলে ছেলে কোথায় বিয়ে করে, মেয়েকে বিয়ে করে ছেলে কোথায় যাবে না যাবে আমি কোনো দায়িত্ব না। আর হচ্ছে ছেলে পছন্দ মতন বিয়ে করলো, ছেলে ভরণ পোষণ ছেলে বুঝবে, আমরা বোঝার কেউ নেই।
নতুন করে সিন্দুরদান হলো, নতুন নতুন তাকে পত্নী স্বরূপ গ্রহণ করলো। ভরণ পোষণের ভার আজ থেকে ওপর নিল।
তো প্রথম স্বামী বর্তমান ছিল উপস্থিত।
হ্যাঁ, বর্তমানে নতুন হয়ে এই আর নিচে ভরণ পোষণের ভার দায় দায়িত্ব সমস্ত ভারটা নিল।
স্বামী প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল।
প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, আজ থেকে ভরণ পোষণের ভার ও নিল। আর কিছু বলার নাই।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ দুলাল ব্যানার্জি।
আপনি পুরোহিত মশাই, তাই তো?
হ্যাঁ, আমার এই বাড়ি হলো কোরগ্রাম, আমি এইখানে সব পৌরোহিত্য করি।
কোথাকার পুরোহিত? হুম।
ছেলেটা এখানকার, ছেলেটা এখানকার।
মাথা দাও।
পয়সা লাগবে।